শেয়ার বাজার কোর্সের থার্ড এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব ট্রেডিংয়ের সম্পর্কে, যে ট্রেডিং বিষয়টা কি, কত রকমের ট্রেডিং আছে, কোন ট্রেডিং থেকে আমরা সবথেকে বেশি প্রফিট করতে পারবো সবথেকে কম পয়সা বিনিয়োগ করে, কোন ট্রেডিংয়ে। আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত পয়েন্টগুলোকে ডিসকাস করব। তবে আমি এটা এজিউম করছি যেহেতু আপনি একদম নতুন স্টক মার্কেটে, আমরা একদম বেসিক থেকে চলি, ধীরে ধীরে আমরা অ্যাডভান্স বিষয়গুলোকেও কভার করব। ওকে, আর আমি আপনাকে এটা সাজেস্ট করব, যেহেতু এটা একটা কোর্স, তাই আপনি এই কোর্সটাকে একদম সিকোয়েন্স ওয়াইজ ওয়াচ করুন। First episode, second episode, third episode, এইভাবে আপনি ওয়াচ করতে থাকুন, তাহলে আপনি কমপ্লিট বেনিফিটটা নিতে পারবেন। আর আমার এটা উদ্দেশ্য থাকে যে এই সম্পূর্ণ যে বিষয়টা, কনসেপ্টটা আমি আপনাকে বোঝাই, এতটা ইজিভাবে আমি আপনাকে বোঝাতে চাই যাতে কেউ যদি একটা ফিফথ ক্লাসের স্টুডেন্ট ভিডিওটাকে ওয়াচ করে, তাহলে তারও যেন শেয়ার বাজারের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। আমার এটাই প্রচেষ্টা থাকে। আপনিও চেষ্টা করুন ভিডিওগুলোকে একদম মনোযোগ সহকারে ওয়াচ করতে। পারলে একটা পেন পেপার নিয়ে বসুন, কারণ আপনি যেহেতু একদম নতুন, পেন পেপারের সাথে বসলে আপনারই বেনিফিট হবে, আপনি করে দেখতে পারেন। তাহলে আসুন এবার আমরা মেন পয়েন্টের দিকে যাই, বুঝি ট্রেডিং বিষয়টা কি। ট্রেডিং সবথেকে ইজিভাবে যদি আমি আপনাকে বোঝাই যে ট্রেডিং কাকে বলে, সেটা হচ্ছে কেনা এবং বেচা। আপনি একটা কোম্পানির শেয়ার আপনার ভালো লাগলো, আপনি এটা বুঝতে পারলেন, আপনি টিপস পেলেন যে এখন শেয়ারের প্রাইসটা উপরে যাবে, টিপসের ভরসায় আপনি পয়সা লাগিয়ে দিলেন, একশো টাকায় আপনি কিনলেন, এবার তার প্রাইস চলে গেল একশো কুড়ি টাকায়, আপনি সেল করে দিলেন, তাহলে মাঝখানে আপনার কুড়ি টাকা প্রফিট হয়ে গেল। That's it. Trading এই বিষয়টাকেই বলা হয়। এবারে অনেক রকমের ট্রেডিং হয়ে থাকে, যেমন আপনি নাম শুনেছেন ইন্ট্রাডে ট্রেডিং, আপনি নাম শুনেছেন option trading, future trading, swing trading, scalping, তারপর আছে পজিশনাল ট্রেডিং, এগুলোর আপনি নাম শুনেছেন। এবারে আমরা এই সমস্ত যে নামগুলো আমি আপনাকে বললাম, আমরা এবার এর ভেতরে গিয়ে ডিটেলসে এই সম্বন্ধে বুঝবো। এবার অবভিয়াসলি আমি আপনাকে এটা বলবো যে কোন ট্রেডিংয়ে সবথেকে কম পয়সা বিনিয়োগ করে আমরা সবথেকে বেশি প্রফিট করতে পারি। তাহলে আসুন শুরু করি। প্রথম পয়েন্ট হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিং কাকে বলে। ইন্ট্রাডের মধ্যেই লুকিয়ে আছে এই ট্রেডিংটা কাকে বলে। ইন্ট্রাডে মানে ইন্ট্রার কথা মানে হচ্ছে মধ্যে, আর ডে কথার মানে আপনি জানেন দিন। তাহলে একদিনের মধ্যে যে ট্রেডিংটা হয়ে থাকে তাকেই বলা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিং। এবারে দিন বলতে আপনি এটা বুঝবেন না যে রাত্রির বারোটার আগে আপনাকে সেল করতে হবে, এমন কিছু ব্যাপার নয়। share market এর যে দিন, মানে share market ওপেন হচ্ছে নটা পনেরো থেকে দুপুর তিনটে তিরিশ পর্যন্ত। তাহলে এক্সাম্পল রূপে আপনি একটা শেয়ারকে বাই করলেন দশটার সময়, তাহলে আপনাকে যদি আপনি ইন্ট্রাডে ট্রেডিং করেন তাহলে আপনাকে দুপুর সাড়ে তিনটে বাজার আগে আপনাকে শেয়ারটাকে সেল করতে হবে। এটা আপনাকে করতেই হবে। যদি আপনি এমনটা না করেন তাহলে আপনি যেই ডিম্যাট অ্যাকাউন্টের সাহায্যে ট্রেডিং করছেন সেই ব্রোকারটা আপনার বিহাফে, মানে আপনার তরফ থেকে শেয়ারটাকে সেল করে দেবে। ওকে, এরপরে বিষয়গুলোকে আমরা বুঝবো। আপনি এইটুকু বুঝতে পারছেন যে ইন্ট্রাডে মানে হচ্ছে একদিনের মধ্যেই আমাদের শেয়ারটাকে সেল করতে হবে।
ইন্ট্রা ডে মানে হচ্ছে এটাই। এবারে ইন্ট্রাডে ট্রেডিং যদি আপনি করেন তাহলে আপনি কী বেনিফিট পাবেন, কী বেনিফিট পাবেন সেটা আমাদের বুঝতে হবে। কারণ আপনি ট্রেডিং ইনভেস্টিং করেন কিছু বেনিফিট পাওয়ার জন্যই, প্রফিট পাওয়ার জন্যই। তাহলে ইন্ট্রাডে ট্রেডিংয়ের সবথেকে বড় বেনিফিট কী আছে? এটাতে সবথেকে বড় বেনিফিট হচ্ছে আপনি মার্জিন পেয়ে যাবেন। এবারে মার্জিন বিষয়টা কি? মনে করুন আপনি ট্রেডিং করতে চান একটা স্টকের মধ্যে, আপনি এক্সাম্পল দিচ্ছি আপনি রিলায়েন্সের মধ্যে ট্রেডিং করতে চান। এবার আপনি চান যে আমি এক লাখ টাকা দিয়ে ট্রেডিং এই স্টকের মধ্যে করব, কিন্তু আপনার কাছে আছে কুড়ি হাজার টাকাই। তাহলে আপনি ইন্ট্রাডে ট্রেডিং যদি করেন তাহলে আপনার লাগবে কুড়ি হাজার টাকাই, আপনি বিনিয়োগ কুড়ি হাজার টাকাই করবেন, কিন্তু আপনি ট্রেডিং করতে পারবেন এক লাখ টাকা পর্যন্ত, মানে ফাইভ টাইমস আপনি মার্জিন পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি এটাই কনসেপ্ট হচ্ছে, মানে আপনার কাছে পুরো পয়সাটা নেই, আপনার কাছে তার পাঁচ গুণ কম পয়সা আছে, তাও আপনি সেই ট্রেডিংটা করতে পারবেন। সেই একইভাবে আপনার প্রফিট হবে এক লাখ টাকার ওপরেই, মানে যদি প্রফিট হয় তাহলে এক লাখের ওপরেই হবে, কিন্তু এখানে লস হলেও এক লাখের ওপরেই হবে, এটা আপনাকে বুঝতে হবে। তাহলে ইন্ট্রাডে ট্রেডিংয়ে আপনি পাঁচ গুণ পর্যন্ত মার্জিন পেয়ে যান। এবারে পাঁচ গুণ মার্জিন আপনি পান বড় কোম্পানির ক্ষেত্রে, লার্জ ক্যাপ যে কোম্পানি আছে, বড় কোম্পানি যেমন রিলায়েন্স আছে, টাটা আছে, এইসব কোম্পানিগুলোতে আপনি পাঁচ গুণ পর্যন্ত মার্জিন পেয়ে যাবেন, কারণ এতে লিকুইডিটিটা খুব বেশি আছে। এবার লিকুইডিটিটা কি, মানে এই স্টকের মধ্যে না বহু মানুষরা ট্রেডিং করছে, অ্যাজ কম্পেয়ার টু যেই কোম্পানি আপনি নাম শুনে নিনি, তাহলে সেই কোম্পানির ক্ষেত্রে সেই সেই স্টকটার মধ্যে অনেক কম মানুষ ট্রেডিং করছে, সেই কারণে লিকুইডিটিটা অনেকটা কম হয়ে থাকে, সেই কারণে মার্জিনটা কম পাওয়া যায়। সেই কারণে যদি আপনি ইন্ট্রাডে ট্রেডিং করেন তাহলে আপনি বড় কোম্পানির মধ্যেই, বড় কোম্পানির স্টকের মধ্যে আপনি ট্রেডিং করতে পারেন, যাতে মার্জিনটা আপনি অনেকটা হাই পেয়ে যাবেন। ফোর ফোর টাইমস বা ফাইভ টাইমস আপনি মার্জিন পেয়ে যাবেন। তাহলে ইন্ট্রাডে ট্রেডিংয়ের কনসেপ্টটা আপনার ক্লিয়ার হলো। একদিনের মধ্যে আপনাকে সেল করতে হবে। এই ট্রেডিংয়ে আপনি মার্জিন ফাইভ টাইমস পর্যন্ত পেয়ে যান, that's it. এইটুকু জানলে এখন হবে। নেক্সট যে ভিডিওগুলো আমি নিয়ে আসবো, এবার সেই ভিডিওগুলোর মধ্যে পার্টিকুলারভাবে একটা ট্রেডিংয়ের ওপরেই আমি সমস্ত কিছু আপনাকে শেখাবো। সেই ট্রেডিংটা কাকে বলে সেটা তো আপনি এই ভিডিওতে শিখছেন, একদম বেসিক পার্ট। অ্যাডভান্সভাবে আমরা নেক্সট ভিডিওগুলোতে ডিসকাস করব। সেই কারণে আপনি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন, এবং আমি আপনাকে সমস্ত ট্রেডিংয়ের স্ট্র্যাটেজিও দেবো যে কীভাবে আপনি বুঝতে পারবেন যে শেয়ারটার প্রাইসটা উপরে যাবে। খুব ইজিভাবে আমরা পরবর্তী এপিসোডগুলোতে সমস্ত বিষয়গুলোকে বুঝবো। এরপরের যে ট্রেডিং হচ্ছে সেটা হচ্ছে অপশান ট্রেডিং। অপশন ট্রেডিং আপনি নাম শুনেছেন, অপশন ট্রেডিং, নিফটিতে অপশন ট্রেডিং করছে, ব্যাঙ্ক নিফটিতে অপশন ট্রেডিং করছে। অপশনটা কি? অপশনটা বেসিক্যালি একটা কন্ট্রাক্টের ওপর বেস। এবারে কন্ট্রাক্টটা কি? যেমন আপনি বুঝলেন যে ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা কন্ট্রাক্ট আছে যে আপনাকে মার্কেট ক্লোজ হওয়ার আগে আপনাকে শেয়ারটাকে সেল করতে হবে, মানে সাড়ে তিনটে বছর আগে আপনাকে শেয়ারটাকে সেল করতে হবে।
সেম একইভাবে অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে দিনের শেষে সেল করতে হবে না, প্রতি বৃহস্পতিবার আগে হবার আগে আপনাকে সেল করতে হবে। মানে বৃহস্পতিবারের যে সাড়ে তিনটে হচ্ছে তার আগে আপনাকে শেয়ারটাকে সেল করতে হবে। এবার আপনি বাই হয়তো শুক্রবারেও করতে পারেন, মানে শুক্রবারে বাই করলেন, সামনের যে বৃহস্পতিবার আসছে তার আগে আপনাকে সেল করতে হবে। আপনি সোমবারেও বাই করতে পারেন, মঙ্গলবারেও বাই করতে পারেন, কিন্তু সেল আপনাকে করতে হবে বৃহস্পতিবারের আগে, মানে বৃহস্পতিবার মার্কেট ক্লোজ হওয়ার আগে আপনাকে সেল করতে হবে। এবারে যদি আপনি চান যে আপনি সোমবারে বাই করেন আর আপনি বুঝতে পারলেন আপনার প্রফিট হয়ে যাচ্ছে, তাহলে আপনি মঙ্গলবার সেল করে দেবেন, এটাও হতে পারে। কিন্তু শর্ত হচ্ছে বৃহস্পতিবার হবার আগে আপনাকে কন্ট্রাক্টটাকে ক্লোজ করতে হবে, মানে অর্থাৎ আপনার শেয়ারটাকে আপনাকে সেল করতে হবে অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে। এবারে অপশান ট্রেডিংয়ের মধ্যেই আরও একটা কনসেপ্ট আপনি শুনেছেন, সি আর পি এর কনসেপ্ট। এটার মানে কি? সি এর ফুল ফর্ম হচ্ছে কল ইউরোপিয়ান আর পি এর মানে হচ্ছে পুট ইউরোপিয়ান। এটার মানে কি? এক্সাম্পল রূপে আপনি সার্চ করলেন, গিয়ে আপনি লিখলেন এখন নিফটির প্রাইস চলছে এক্সাম্পল রূপে ধরছি বাইশ হাজার, তাহলে আপনি নিফটি বাইশ হাজার লিখবেন। আপনি দেখুন এখানে সি চলে এসছে আর পি চলে এসছে, সাইড আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু সি পির মানেটা কি? এবারে যদি আপনি মনে করেন যে আপনি নিফটি এখন শেয়ারের প্রাইসটা যাবে ওপরে, মানে বাইশ হাজার থেকে ওপরে যাবে, এক্সাম্পল রূপে যাবে চব্বিশ হাজার টাকা, তাহলে আপনি বাই করবেন সি অপশানটাকে, কারণ সি ইন্ডিকেট করছে ওপরে যাওয়াটাকে। আর যদি সিমিলারলি অপোজিটভাবে যদি আপনি মনে করেন এই নিফটিটা বাইশ হাজার থেকে যাবে নিচের দিকে, তাহলে আপনি বাই করবেন কি? ইয়েস, আপনি পি বাই করবেন। সি পির কনসেপ্টটা আপনার ক্লিয়ার হলো। দেখুন খুব ইজিভাবে আমরা চলছি, এমন কিছু কঠিন বিষয় আমরা এখন শিখছি না, কারণ বেসিক ভিডিও, সেই কারণে বেসিক জিনিসগুলোকে আমি কভার করে দিচ্ছি। তাহলে সি আর পির কনসেপ্টটা আপনি বুঝতে পারলেন। আপনি এইভাবে না নিফটিকে যদি আপনি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেমভাবে দেখতে পারেন, ব্যাঙ্ক নিফটি এখন যা তার প্রাইস চলে সেটা লিখবেন, আপনার সামনে চলে আসবে সি আর পির অপশানটা। এবার এর মধ্যে অপশন ট্রেডিংয়ের মধ্যেও আছে at the money, in the money, out of the money. এগুলোকে যখন অপশন ট্রেডিংয়ের আমরা পুরো ডিটেল ভিডিও সম্পর্কে আমরা বুঝবো, তখন আমরা এই সব জিনিসগুলোকেই এই একটা ভিডিওর মধ্যেই কভার করে দেবো। ওকে, আপনি শুধুমাত্র এখন বেসিক পার্টটাকে আপনি বুঝুন। তাহলে এইভাবে না আপনি যদি মনে করেন কোনো একটা স্টকের মধ্যে আমি অপশন ট্রেডিং করতে চাই, তাহলে কি সম্ভব? ইয়েস, আপনি এটাও করে দেখতে পারেন। যেমন আপনি রিলায়েন্স লিখবেন, এখন তার যা প্রাইস চলছে সেটা আপনি লিখবেন, দেখুন নিচে সি আর পির অপশানটাও চলে এসছে। তাহলে আপনি যদি আপনি মনে করেন যে রিলায়েন্সের প্রাইসটা এর থেকে উপরে যাবে, তাহলে আপনি বাই করবেন সি। যদি প্রাইসটা যায় নিচে, যদি আপনার মনে হয় আপনার অ্যানালিসিস, এবার অ্যানালিসিস কীভাবে করে আপনাকে শিখতে হবে টেকনিক্যাল অ্যানালিসিস। যদি আপনি ট্রেডিং করতে চান, নেক্সট ভিডিওর মধ্যে আমরা টেকনিক্যাল অ্যানালিসিসকে একদম ডিটেলসে বুঝবো, সেই কারণে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলকে অবশ্যই অন করে রাখবেন। নেক্সট ভিডিও টেকনিক্যাল অ্যানালিসিসের ওপর হবে। তাহলে আপনি টেকনিক্যাল অ্যানালিসিস করে এটা বুঝতে পারলেন যে রিলায়েন্সের শেয়ার প্রাইসটা এখন যাবে নিচের দিকে, তাহলে আপনি বাই করলেন কি? ইয়েস, আপনি পি বাই করলেন। ওকে, এতটা সিম্পল।
এবারে না এখানেও না আরও একটা বিষয় আছে লট সাইজের ওপর। যদি আপনি একটা শেয়ারকে আপনি বাই করেন ইন্ট্রাডে ট্রেডিংয়ে, আপনি একটা শেয়ারকে বাই করতে পারেন। রিলায়েন্স এখন যা প্রাইস চলছে এক্সাম্পল রূপে প্রায় সাতাশশো আঠাশশো চলছে, হয়তো আঠাশশো টাকা যদি আপনি ইন্ট্রাডে ট্রেডিং করেন আপনি একটা শেয়ারকেও বাই করতে পারেন। কিন্তু যদি আপনি অপশান ট্রেডিং করেন তাহলে একটা শেয়ার বাই করলে হবে না, আপনাকে একটা পুরো লট বাই করতে হবে। যদি রিলায়েন্সের ক্ষেত্রে আপনি দেখেন, রিলায়েন্সের একটা লটসের একটা সাইজ আছে, সেই পুরো লটটাকে আপনাকে বাই করতে হবে। যদি আপনি চান একটা শেয়ার বাই করতে আপনি পারবেন না, পুরো লটটা আপনাকে বাই করতে হবে। সিমিলারলি নিফটি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও আপনাকে সম্পূর্ণ একটা লটকে বাই করতে হবে। তবে অপশন ট্রেডিংয়ের সবথেকে বড় বেনিফিট আপনি পেয়ে যাবেন সেটা হচ্ছে মার্জিনের। আপনি ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে বুঝলেন যে ইন্ট্রাডে ট্রেডিংয়ে আপনি পাঁচ চার পাঁচ গুণ পর্যন্ত আপনি মার্জিন পেয়ে যাবেন, কিন্তু অপশন ট্রেডিংয়ে আপনি পনেরো গুণ কুড়ি গুণ পর্যন্ত আপনি মার্জিন পেয়ে যাবেন। মানে আপনার কাছে আছে পাঁচ হাজার টাকা, তো আপনি এক লাখ টাকা পর্যন্ত শেয়ারকে কিনতে পারেন, অপশন ট্রেডিং করতে পারেন। অপশন ট্রেডিংয়ের এটাই বেনিফিট, আপনি মার্জিন এতটা পেয়ে যাচ্ছেন। সেই কারণে বেশিরভাগ মানুষরা কী করে, আমি অপশন ট্রেডিং করি। তারা অপশন ট্রেডিংয়ের দিকে না খুব মানে ফ্যাসিনেট করে এই অপশন ট্রেডিং বিষয়টা, কারণ খুব কম ক্যাপিটাল প্রয়োজন হচ্ছে। তবে হ্যাঁ, at the money in the money অপশানে এমনও কিছু আছে যে যেখানে আপনি আরও কম দামি শেয়ারটাই কিনতে পারেন, পাঁচ হাজার লাগবে না, এরও কম লাগবে। কিন্তু এখানেও আরও একটা বিষয় আপনাকে বুঝতে হবে অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে, যে SEBI, Security Exchange Board of India, একটা রিপোর্ট পাবলিশ করেছে। সেই রিপোর্টের অনুযায়ী প্রতি দশজন অপশন ট্রেডার্সের মধ্যে নজন অপশন ট্রেডার আছে লসেতে, এবং প্রতি একজনকার ক্যাপিটাল কত আছে জানেন? মিনিমাম পঞ্চাশ হাজার টাকা। মানে প্রায় দশ জনের মধ্যে নজন নিজেদের পঞ্চাশ হাজার টাকা করে অপশন ট্রেডিংয়ের মধ্যে লস করে আসে। মানে প্রফিটটা করতে পারছে একজন, নজনের মধ্যে প্রফিট করতে পারছে একজন, তাহলে পুরো নজনের পয়সাটা যাচ্ছে কার কাছে? একজনের কাছে। মানে একজন প্রায় সাড়ে চার লাখ টাকা ইনকাম করে বসে আছে, আর নজন প্রায় পঞ্চাশ হাজার করে লস করে বসে আছে। মানে ট্রেডিংয়ের এটাই গেম চলে, একজন বায়ার আছে, একজন সেলার আছে। এবারে আমার লস হচ্ছে একশো টাকা, তাহলে আমার যেহেতু একশো টাকা লস হচ্ছে, অন্য কোনো সাইডে কারো না কারো একশো টাকা প্রফিট হচ্ছে, বা আমার যদি একশো টাকা প্রফিট হয় তাহলে কোথাও না কোথায় কারো একশো টাকা লস হচ্ছে। ট্রেডিং এটাই চলে, মানে পয়সা আমার যদি লস হয় তাহলে পয়সাটা হাওয়ায় চলে যায় না, কারো প্রফিট হচ্ছে, সে ঠিকভাবে কাজ করছে, তার প্রফিট হচ্ছে, আমার পয়সাটা তার কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে, that's it. তাহলে অপশান ট্রেডিংয়ে আপনি বুঝতে পারলেন যে প্রতি দশ জনের মধ্যে নজন ট্রেডার আছে লসেতে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আপনাদের মতন এইভাবে তারা লার্নিং নেয় না। আপনি একদম ঠিক করছেন, এইভাবে লার্নিং নিয়ে করার আগে শেখা কিন্তু খুব ইম্পর্টেন্ট। লার্নিং নিলে তবে আপনি আর্নিং করতে পারবেন। তাহলে সেই নজন ট্রেডারদের ভুলকে তারা শেখার উপর ফোকাস নেই, তারা শুধুমাত্র প্রফিটের উপর ফোকাস আছে। যদি আপনি ফোকাস করেন প্রসেসের ওপর তাহলে প্রফিট হবে, এটা নিশ্চিত।
এবারে হ্যাঁ, আপনাকে আরও একটা কনসেপ্ট দিতে চাই, যদি আপনি শেখেন, শেখার পর যদি আপনি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করেন তাহলে আপনি রেজাল্ট পাবেন। আপনি দায়সারাভাবে শিখছেন আর যাতাভাবে ইমপ্লিমেন্টও করছেন তাহলে রেজাল্ট আসবে না। ভালো করে আপনাকে শিখতে হবে। সেই কারণে তো আপনাকে বললাম পেন পেপারের সাথে বসুন। আপনি বসে আছেন, কমেন্ট করে জানাবেন, আর যদি না বসে থাকেন এক্ষুনি আসুন। যে বিষয়গুলো সবথেকে ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলোকে আপনি নোট ডাউন করে নেবেন। তাহলে যে পয়েন্টটা হচ্ছে আপনাকে শেখার উপর ফোকাস তো করতেই হবে যদি আপনি শেয়ার মার্কেটকে অ্যাজ এ কেরিয়ার হিসেবে নিতে চান। যদি আপনি সবার মতন টাইম পাস করতে আসেন সেই নজন ট্রেডার্সের মতন, তাহলে it's okay. কিন্তু যদি আপনি একজনের মতন যদি সিরিয়াস থাকেন তাহলে আপনি শেখার উপর ফোকাস করুন, আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। তাহলে আমরা যেখানে ছিলাম অপশন ট্রেডিং বিষয়টা আপনি বুঝতে পারলেন, সি পি অপশনটা আপনি বুঝতে পারলেন, মার্জিন কনসেপ্ট আপনি বুঝতে পারলেন। সবথেকে বেশি মার্জিন আমরা পাই পেয়ে থাকি অপশন ট্রেডিংয়ে। ওকে, সেই কারণে বেশিরভাগ মানুষরা অপশন ট্রেডিং করতে আসে। এরপরের যে ট্রেডিংয়ের টাইপ হচ্ছে সেটা হচ্ছে future trading. Future trading basically একই কনসেপ্ট, একটা কন্ট্রাক্ট আছে, সেই কন্ট্রাক্টের ভেতরে আপনাকে শেয়ারটাকে সেল করতে হয়। ইন্ট্রাডের মধ্যে একদিন, অপশানের ক্ষেত্রে এক হপ্তাহ, আর ফিউচারের ক্ষেত্রে এক মাস। এক মাস ইন the sense মাসের শেষে যে বৃহস্পতিবারটা থাকে, মাসের যে লাস্ট যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবারের দুপুর সাড়ে তিনটে বাজার আগে আপনাকে আপনার কন্ট্রাক্টটাকে সেল করতে হয়। যেমন এক্সাম্পল রূপে মাসের লাস্ট বৃহস্পতিবার হচ্ছে ছাব্বিশ তারিখে, তাহলে ছাব্বিশ তারিখে আপনাকে তার আগে আপনাকে সেল করতে হবে সাড়ে তিনটে বাজার আগে। ওকে, এবার আপনি বাই যদি করে থাকেন পঁচিশ তারিখে তাও চলবে, কিন্তু আপনাকে সেল করতে হবে তার পরের দিনকে। এটা কিন্তু আপনাকে করতে হবে, না হলে সমস্যা আপনি পড়তে পারেন। ওকে, তাহলে কন্ট্রাক্টটাকে আপনাকে ক্লোজ করতে হবে ফিউচার ট্রেডিং, অপশন ট্রেডিং আর ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে। যদি আপনি এমনটা না করেন তাহলে আপনার যে ব্রোকার আছে না, সে আপনার থেকে অনেক বেশি চার্জেস নিয়ে নেবে। যদি আপনি নিজে থেকে করেন সেই চার্জেসটা আপনি বাঁচাতে পারবেন। তবে হ্যাঁ, ব্রোকারেজ আপনি বাঁচাতে পারবেন আপস্টক্সের সাহায্যে যদি আপনি ডিমেট অ্যাকাউন্ট এখন ওপেন করেন। যদি আপনি এখন আমার লিঙ্ক থেকে ওপেন করেন, যেটা আপনি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট সেকশানে, তাহলে সেই লিঙ্ক থেকে যদি আপনি ওপেন করেন অ্যাকাউন্ট, তাহলে আগামী এক বছর পর্যন্ত আপস্টক্স কোনো রকম ব্রোকারেজ, অর্থাৎ এই ধরনের যে চার্জ, শেয়ারকে বাই সেল করা যে একটা চার্জ আছে না, যদি চার্জ না থাকে তাহলে আপস্টক্স তাহলে বিজনেস বন্ধই করে দেবে। এই ব্রোকারেজগুলো কামানোর জন্যই তো আপস্টক্স কোম্পানিতে গ্রো করেছে। ওকে, তাহলে এই চার্জেসটা আগামী এক বছর পর্যন্ত আপস্টক্স নিচ্ছে না, এরপরে নেবে অবশ্যই, কিন্তু এখন আপনার কাছে অফার আছে অনেক টাকা বাঁচানো। যদি আপনি আমার লিঙ্ক থেকে ডাউনলোড করে থাকেন তাহলে লিঙ্ক আপনি ডিসক্রিপশন কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তাহলে ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে কন্ট্রাক্টটাই ক্লোজ করতে হবে মাসের যে লাস্ট বৃহস্পতিবার থাকে তার দুপুর সাড়ে তিনটে বাজার আগে আপনাকে কন্ট্রাক্টটাকে ক্লোজ করতে হবে। এবারে যদি আপনি সার্চ করেন, গিয়ে লেখেন নিফটি এখন যা প্রাইস চলছে সেটার, তারপরে দেখুন ফিউচার্সের ক্ষেত্রে তিনটে অপশান চলে এসছে। তিনটে অপশান কি? একটা প্রথম এই মাসের আপনি একটা অপশান দেখছেন, এর পরের মাসে আপনি আরেকটা অপশান দেখছেন এবং তার পরের মাসের আরেকটা আপনি অপশান দেখছেন। প্রথম মান্থটাকে বলা হচ্ছে কারেন্ট মান্থ, সেকেন্ড মান্থটাকে বলা হচ্ছে নেক্সট মান্থ এবং লাস্ট যে মান্থ, তৃতীয় যে মাস মান্থ আছে সেটাকে বলা হচ্ছে ফার মান্থ। এবারে যদি আপনি দেখেন আপনি মাসের শেষে কন্ট্রাক্টটা ক্লোজ হচ্ছে মনে করুন ছাব্বিশ তারিখে, আপনি বাই করেছেন এক তারিখে, it's okay, আপনি দেখছেন প্রফিট হচ্ছে, ডাউন যাচ্ছে, এমন হচ্ছে, কিন্তু দিনের শেষে মানে মাসের শেষে আপনি দেখলেন যে আপনার লস হচ্ছে, তাহলে আপনি এই জিনিসটাকে না কন্টিনিউ করতে পারেন নেক্সট মান্থেও। নেক্সট মান্থে আপনি এটাকে কন্টিনিউ করতে পারেন, মানে আপনাকে লস বুক করতে হবে না, আপনি নেক্সট মান্থে এটাকে ট্রান্সফার করে দিতে পারেন। এটা বেনিফিট আপনি এটা আপনি বেনিফিট পাবেন ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে। তাহলে সব ট্রেডিংয়েরই নিশ্চয় কিছু বেনিফিট আছে। আর হ্যাঁ, এতেও আপনি মার্জিন পেয়েই যাবেন, ফিউচার ট্রেডিংয়ে আপনি মার্জিন পেয়ে যাবেন, কিন্তু সবথেকে বেশি মার্জিন আছে অপশান ট্রেডিংয়ে। তাই তাহলে I hope এই তিনটে trading কনসেপ্ট আপনি বুঝতে পারলেন। এগুলো হচ্ছে অফিসিয়াল ট্রেডিং, অফিসিয়ালভাবে আপনি ট্রেডিংগুলো করতে পারেন। তবে এগুলো ছাড়াও অনেক কিছু ট্রেডিংয়ের টাইপ আছে, তার মধ্যে একটা হচ্ছে সুইং ট্রেডিং। এবারে সুইং ট্রেডিংটা কি? সুইং ট্রেডিংটা বেসিক্যালি ইনভেস্টিংয়ের মতনই হয়ে থাকে, ইনভেস্টিং নয়, ইনভেস্টিংয়ের ক্ষেত্রে আবার লং টার্মের ক্ষেত্রে যাচ্ছে। কিন্তু সুইং ট্রেডিং আপনি আপনি আজ একটা শেয়ারকে বাই করলেন, বাই করার পর আপনি কিছু মাস পর্যন্ত সেটাকে নিজের কাছে হোল্ড করে রাখলেন। আপনি রিলায়েন্স কোম্পানি আজকে শেয়ারকে বাই করলেন, মনে করলেন একশো টাকা আপনি বাই করবেন, এক্সাম্পল দিচ্ছি। এবারে দু মাস পর তার দাম চলে গেল একশো থেকে দেড়শো টাকা, তাহলে আপনি তখন সেল করলেন। মানে আপনি একটা চার্টের মধ্যে একটা যে একটা লাইন যাচ্ছে না, মানে ট্রেন যাচ্ছে, সেই ট্রেন একটা ট্রেনকে আপনি ক্যাপচার করলেন। তাহলে এই যে সুইংটা যে আপনি ক্যাপচার করলেন না, একেই বেসিক্যালি সুইং ট্রেডিং বলা হচ্ছে। সুইং ট্রেডিং কিছু হপ্তা পর্যন্ত হতে পারে বা কিছু মাস পর্যন্ত হতে পারে, ম্যাক্সিমাম ছ মাস পর্যন্ত একটা সুইং ট্রেডিং হতে পারে। ওকে, সুইং ট্রেডিং কনসেপ্ট আপনি বুঝতে পারলেন। তবে এটা কোনো অফিসিয়াল ট্রেডিংয়ের টাইপ নয়, এগুলো মানে ইনফ্লুয়েন্সাররা, বড় বড় ট্রেডার্সরা এই সিস্টেমটাকে তারা ক্রিয়েট করেছে, সুইং ট্রেডিংয়ের সিস্টেমটাকে। অফিসিয়ালভাবে ইন্ট্রাডে, ফিউচার্স অ্যান্ড অপশন ট্রেডিংয়ে আসে, আর ইনভেস্টিং আছে ডেলিভারির ক্ষেত্রে। ওকে, তাহলে সুইং ট্রেডিং আপনি বুঝতে পারলেন। তবে না, এর টাইম ফ্রেমও আছে যে কোন টাইম ফ্রেম আপনাকে দেখতে হবে, এগুলো আমরা একটু পরে বুঝবো। সো আপনি কন্টিনিউ করতে থাকুন ভিডিওটাকে। লাস্ট যে ট্রেডিংয়ের টাইপ হচ্ছে সেটা হচ্ছে স্ক্যাল্পিং। এবারে স্ক্যাল্পিং ট্রেডিংটা বেসিক্যালি না আপনি সেই পার্টিকুলার স্টকসের একদম ছোটো মুভকে আপনি ক্যাপচার করেন। তবে এটা বোঝানোর আগে আপনাকে টাইম ফ্রেমের কনসেপ্টটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনার সুবিধা হবে স্ক্যাল্পিং ট্রেডিংটা বোঝা। এবারে টাইম ফ্রেম আপনি ইন্ট্রাডের ক্ষেত্রে কী সিলেক্ট করবেন? যেহেতু আপনি ইন্ট্রাডের ক্ষেত্রে একদিন পর্যন্ত আপনাকে ট্রেডিংটাকে করতে হবে, তাহলে আপনি এখানে চার্ট দেখতে পারেন পাঁচ মিনিট, পনেরো মিনিট, ম্যাক্সিমাম আধ ঘন্টা। ওকে, ইন্ট্রাডের ক্ষেত্রে আমাদের এই তিনটে চার্টকেই ওয়াচ করতে হবে। এবারে যদি আপনি অপশন ট্রেডিং করেন, তাহলে যেহেতু অপশন ট্রেডিং কিছু এক হপ্তাহ পর্যন্ত চলছে, তাহলে আপনি এখানে ওয়ান আওয়ার্সের চার্ট দেখতে পারেন, বা এমন কিছু স্ট্র্যাটেজিও আছে যাতে আপনাকে পনেরো মিনিটের চার্ট দেখতে হয়, বা আপনি একদিনেরও চার্ট দেখতে পারেন। অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা আমি কথা বলছি। ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে যেহেতু পুরো মাস ধরে চলছে, তাহলে আপনাকে একদিন করে আপনাকে চার্ট দেখতে হবে। তবে হ্যাঁ, আপনার স্ট্র্যাটেজি কি সেটার অনুযায়ী আপনাকে চার্টটা দেখতে হবে, যে আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী যে আপনি এতটা মুভকে ক্যাপচার করবেন, তাহলে এর অ্যাকর্ডিং আপনাকে এই টাইম ফ্রেমটাকে সেট করে রাখতে হবে। তাহলে এটা আপনার স্ট্র্যাটেজির অ্যাকর্ডিং কিন্তু এটা করতে হচ্ছে। আর লাস্টে সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে যেহেতু কিছু মাস ধরে চলছে, তাহলে আপনাকে একদিন টাইম ফ্রেম নিয়ে চলতে হবে, কিন্তু হ্যাঁ স্ট্র্যাটেজির অ্যাকর্ডিং আপনাকে করতে হবে। এবারে এমনও কিছু টাইম ফ্রেম আছে স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় ওয়ান মিনিটের চার্ট বা থ্রি মিনিট ম্যাক্সিমাম, যেখানে এক মিনিটের মধ্যে আপনার প্রফিট হবে বা এক মিনিটের মধ্যে আপনার লস হবে। এমনও ট্রেডিং আছে স্ক্যাল্পিং, যেটা আমি আপনাকে কথা বলছি, যে মার্কেটে একদম মানে একটা ক্যান্ডেল প্রফিট হয়ে গেলে আপনি সেল করে দিচ্ছেন, একটা প্রফিট মানে একটা ছোটো মুভ স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে এটাই। এবারে স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে না আপনাকে মাল্টিপল আপনাকে ট্রেড নিতে হবে, মানে এত ছোটো প্রফিটে তো আপনার হবে না, আপনাকে কিছু না হলেও দিনে পনেরো কুড়িটার মতন আপনাকে ট্রেড নিতে হবে। তা তারপরে গিয়ে আপনি দেখবেন লস প্রফিট হওয়ার পর একটা সার্টেন অ্যামাউন্ট আপনি প্রফিট করতে পারলেন, রিস্ক রিওয়ার্ডকে যদি ভালো করে আপনি ফলো করেন। তাহলে স্ক্যাল্পিং কনসেপ্টটা আপনি বুঝতে পারলেন, একদম ছোটো মুভ, মানে আপনি একটা শেয়ার দেখলেন আর এক মিনিটের ক্যান্ডেল একটা তৈরি হলো, সেই ক্যান্ডেলটা মনে করুন একশো টাকায় আপনি বাই করলেন, একশো দু টাকা গেল, তাহলে একশো দু টাকা আপনি সেল করে দিলেন, মানে দু টাকা আপনার প্রফিট হলো। দু টাকা দেখতে মনে হচ্ছে খুব ছোটো, কিন্তু যদি আপনার কোয়ান্টিটিটা হয়েছে একশো, যদি আপনি একশো কোয়ান্টিটি বাই করেন তাহলে দেখুন আপনার দুশো টাকা প্রফিট হয়ে গেল। তাহলে যদি আপনি এইভাবে যদি আপনি মাল্টিপল ট্রেড করেন দিনের মধ্যে, তাহলে সেই ট্রেডিং কনসেপ্টটা হচ্ছে স্ক্যাল্পিং। ওকে, আর ইন্ট্রাডে ক্ষেত্রে ম্যাক্সিমাম একটা কি দুটো আপনি ট্রেড নিয়ে থাকেন। তাহলে I hope এই তিনটে কনসেপ্ট আপনি বুঝতে পারলেন। তবে স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে না আপনাকে প্রচুর হেডেক নিতে হয়, যে আপনাকে মাল্টিপল দিনে ট্রেড করতে হয়, সেই কারণে না এই প্রফেশনটাকে, স্ক্যাল্পিংয়ের প্রফেশনটাকে আপনাকে ফুল টাইম নিতে হয়। যেখানে আপনি অপশন ট্রেডিং বা সুইং ট্রেডিং, ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি যদি এক্সিস্টিং কোনো জবও করেন তাহলে হয়ে যায়, কিন্তু স্ক্যাল্পিং ইন্ট্রাডের ক্ষেত্রে আপনাকে না ফুল টাইম মানে ফুল সবসময় আপনাকে চার্টেতে ফোকাস করতে হবে, চার্টকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। ওকে, তাহলে এর জন্য টাইম টেকিং প্রসেস হচ্ছে, সেই কারণে জব যদি আপনি করেন তাহলে অনেক কিছু অসুবিধা হতে পারে। তবে আপনার অ্যাকর্ডিং, আপনার লাইফস্টাইলের অ্যাকর্ডিং আপনি দেখতে পারেন যে এত রকম ট্রেডিং তো আছে, কোন ট্রেডিংটা আপনার জন্য স্যুট করেছে সেটা আপনাকে ফোকাস করতে হবে। যদি মনে করেন অপশন ট্রেডিং আপনার জন্য ঠিক হচ্ছে, করুন না, কিন্তু একটাই শর্তে আপনাকে শিখতে হবে শুরুতে সব বিষয়গুলোকে। আপনি এতদূর পর্যন্ত যদি ভিডিওটাকে ওয়াচ করেন তাহলে আপনি সিরিয়াস, এটা আমি বুঝতে পারছি। ওকে, আর এইভাবেই ভিডিওগুলোকে ওয়াচ করতে থাকুন। নেক্সট এপিসোডে আমরা টেকনিক্যাল অ্যানালিসিসকে শিখব, যে আপনি কীভাবে ধরতে পারবেন যে শেয়ারটার প্রাইসটা উপরে যাবে নিচে আসবে, কীভাবে বুঝতে পারবেন টেকনিক্যাল অ্যানালিসিস করে। সেই কারণে নেক্সট ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই কারণে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন। তবে আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক কিছু নতুন শিখতে পারলেন। আর এই সব যে শেখা, এগুলো শেখানোর জন্য মানুষরা চার্জেস নিচ্ছে, মানে এই সমস্ত বেসিক জিনিসগুলোকেই তারা একটা কোর্স বানিয়ে দিচ্ছে, সেল করছে আপনাদের, আর আপনারা হাজার টাকা দিতে রাজি হয়ে যাচ্ছে।
কিন্তু এই যে নলেজগুলোকে আপনি এখন ফ্রিতে পাচ্ছেন, এগুলোর আপনি কদর করুন, কারণ এই নলেজগুলোকে নেবার জন্য মানুষরা পয়সা চার্জ করছে। খুব মনোযোগ সহকারে এই কোর্সের পুরো সিরিজটাকে আপনি ওয়াচ করুন। আর আপনি সিরিয়াসভাবে তো দেখছেনই, তাই জন্যই তো আপনি এতদূর পর্যন্ত ভিডিওটাকে ওয়াচ করেছেন। ওকে, তাহলে আপনি একটা লাইক করে দেন ভিডিওটাকে, আর নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আপনি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর নোটিফিকেশান বেল কিন্তু আপনি অবশ্যই অন করে রাখবেন, নাহলে নেক্সট ভিডিওগুলো আপনার থেকে মিস হয়ে যাবে। আর যদি আপনি আগের দুটো এপিসোডগুলোকে মিস করে থাকেন তাহলে আপনি লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশানে, বা আপনি চ্যানেল ভিজিট করেও সেই প্লেলিস্টগুলোকে ওয়াচ করতে পারেন। আর আমি আপনাকে লাস্টে এটাই সাজেশন দেবো যে আপনি কোর্সটাকে একদম সিকোয়েন্স ওয়াইজ ওয়াচ করুন, তাহলে আপনি পুরো বেনিফিট নিতে পারবেন। তাহলে চলুন, অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।